السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم اجمعين الى يوم الدين اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا من دون الله صدق الله العظيم إسلام يا أمير

নেতৃত্ব দিকে যথা দিক নির্দেশনা যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক করতে হবে আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অর্থ তারা ইত্যাদ প্রেম সকল মানুষের অভিজ্ঞতা চাহিদা হব

জামাতি ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন রাজনৈতিক অঙ্গনে আমাদের আইন বাস্তবায়ন তারা প্রদান করছেন তাদেরকে আমরা জানাবো এবং তাদেরকে সম্মান নিয়ে যাবো এইভাবে এবং যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা হাতি শুনি জামাতি ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশের উন্নত ভালো মন্ত্র